কে কে সুন্দর হতে চাও?
দু হাত তোলো আবার।
সেভেন্টি সবার আগে সুন্দর হবে। তাহলে সুন্দর হতে গেলে আমাদের সবার প্রথমে একটা সুন্দর মন হতে হবে। আমার মন যদি সুন্দর হয়, আমার অটোমেটিকই সুন্দর ভেতর থেকে বেরোবে। তাহলে প্রথম আমাদের সুন্দর হতে গেলে সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে আগে আমাদের জল পান করতে হবে। ঈষদুষ্ণ গরম জল পান। গরম জল পান করার পর আমাদের পটি টয়লেটে যেতে হবে। যখন মর্নিংয়ের পটি এবং টয়লেট পরিষ্কার হবে, অটোমেটিক আমাদের ভেতর থেকেই গ্লো বেরিয়ে যাবে। তাহলে শরীর ঠিক করতে গেলে, সৌন্দর্যতা আনতে গেলে সবার আগে কিন্তু পেটকে ঠিক রাখতে হবে। পেট ঠিক থাকলেই কিন্তু মন ঠিক থাকবে, মন ঠিক থাকলে শরীর ঠিক থাকবে। তাহলে সবার আগে আমাদের জল পান করতে হবে সবার আগে। শীত গ্রীষ্ম বর্ষা একই টাইমে একই সময় ঘুম থেকে উঠবে, ওঠার পরে আগে ঈষদুষ্ণ গরম জল পান করে পটি টয়লেট করে নেবে। প্রথম শুরু হবে সুন্দর হওয়া। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে প্রত্যেককেই এক্সারসাইজ করতে হবে। প্রাণায়ামের ওপর জোর বেশি দেবে, ব্রিদিং এক্সারসাইজ করবে, শরীর থেকে যত টক্সিনকে রিলিজ করতে পারবে। মর্নিংয়ের টক্সিন রিলিজ কম করেও কুড়ি মিনিটের ব্যায়াম প্রতিদিন করতে হবে, দশ মিনিটের প্রাণায়াম। এই তিরিশ মিনিট সময় সুন্দর হতে গেলে তোমাদেরকে প্রত্যেককে করতে হবে। কি শুনতে পেয়েছে সবাই?
একদম।
যখনই তুমি রিলিজ করতে পারবে, টক্সিন রিলিজ করতে পারবে, শরীর থেকে ঘাম ঝরাতে পারবে, তখনই তো শরীরের ভেতর থেকে রোগ বেরিয়ে যাবে না। তাহলে মুখের কালো দাগ ছোপ পড়লে আমরা কি মাখবো? কে বলতে পারবে?
Aloe vera.
বলো, তাড়াতাড়ি বলো।
Aloe vera.
মুখের দাগ ছোপ হলে আমরা কি মাখবো?
Aloe vera.
Aloe vera কিন্তু সবার জন্যে কিন্তু সব কিছু না। আমরা বেসম আর হলুদ, আমরা বেসমের মধ্যে হলুদ মেশাবো, মিশিয়ে বেসম আর হলুদ যখন মুখে দেবেন, ঠিক পনেরো থেকে কুড়ি মিনিট পরে আপনি মুখটাকে ধুয়ে ফেলবেন, দেখবেন মুখের গ্লো তো আপনিই বেরোবে।
আর মুসুর ডাল কেন?
মধু নেবেন, মধু আপনি মুখে লাগান। তোমরা মধু কেউ মাখো?
না না।
হ্যাঁ, মধু মাখো না? মধু মাখলে কিন্তু শব্দটাতেই তো বুঝতে পারছো মধু।
মিষ্টি।
মধু যদি মুখে মেখে দশ থেকে পনেরো মিনিট রেখে দাও, তাহলে কিন্তু তোমার মুখের গ্লো বেরোবে। মুসুরির ডাল ভালো করে বেটে নাও, বেটে নিয়ে তাকে মিহি করে দশ পনেরো দশ থেকে পনেরো মিনিট মুসুরির ডাল মুখে মেখে রাখো। যখন দেখবে টান ধরছে, টান যখন বুঝতে পারছো তোমার গালটা টান ধরছে, তখন মুখটা ধুয়ে ফেলো, দেখবে মুখ চকচক করছে। প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার পরে স্নান করার পরে অ্যালোভেরা জেল যখনই মাখবে, অ্যালোভেরা জেল মেখে কিন্তু বাইরে বেরোবে না। দুটো জেল আছে, একটা সান সানের জেল আর একটা আছে তুমি রাত্রিবেলায় মুখে মেখে নিতে পারো, ঘুম থেকে উঠে চা স্নান করে মাখতে পারো। কিন্তু সবুজ অ্যালোভেরা জেলটা নিয়ে কিন্তু বাইরে বেরোবে না। ওই রোদ্দুরে যদি বেরো তাহলে কিন্তু তোমার মুখ কালো হয়ে যাবে। জানো তোমরা অ্যালোভেরা দু রকমের আছে, একটা যেটা একটা হলুদ আছে, একটা সবুজ আছে।
হুম, দুটো।
হলুদটা কিন্তু আমরা মাখলে কিন্তু আমরা রোদ্দুরে যেতে পারবো। আর প্রতিদিন কি করতে হবে, মুখ ধুতে হবে, মুখকে পরিষ্কার করতে হবে প্রত্যেক দিন। মুখ পরিষ্কার করার জন্যে শশা কাটবে। শশা কাটার পর যে খোলাটা, যে তোমা আমরা পেছন দিকটা কেটে যেটা রাখলাম, ওটাকে ভেলো ভালো করে মুখের মধ্যে মাখো। জানো এটা? হ্যাঁ, ওটা কিন্তু মুখের গ্লো বেরোবে, ওটা কিন্তু মুখের গ্লো বেরোবে ভীষণভাবে।
না। হুম, জানি।
কলাকে চটকে নেবে, তুমি কলা খাচ্ছ, কলাকে চটকে নাও, চটকে নিয়ে ভালো করে মুখের মধ্যে মাখো, একটু পাঁচ থেকে দশ মিনিট রেখে দাও।
কলা পেঁপে।
অথবা কলার যে খোসাটা থাকলো, ভেতরের যে খোলাটা থাকলো না, ওই খোলাটা মুখে মাখো, ডলো। কিন্তু সব কিছুই কিন্তু দশ থেকে পনেরো মিনিট রেখে দেবে, রেখে দেওয়ার পরে মুখ ধোবে। এই এতগুলো বলার পরে পেঁপে, পাকা পেঁপেকে চটকে নাও, পাপা পাকা পেঁপেকে চটকে নিয়ে সেই পেঁপেটাকে মুখে মাখো। মাখার পরে দশ থেকে পনেরো মিনিট রেখে দাও, মুখ আপনি গ্লো বেরোবে, মুখ চকচক করবে। তুমি যদি প্রাণায়াম করো প্রতিদিন, প্রতিদিন যদি প্রাণায়াম করো, গ্লো তো ভেতরে, গ্লো বাইরে না, গ্লো কিন্তু বাইরে না। যখন ভেতর থেকে তুমি তোমার গ্লো বার করতে পারবে, তোমার শরীর ঠিক আছে, মন ঠিক আছে, সব ঠিক আছে, পেট পরিষ্কার আছে, ভেতর থেকে গ্লো অটোমেটিক হবে। তাহলে সুন্দর মুখের গ্লো আনতে প্রতিদিন দেখুন, অনেকের মেছেদা থাকে গালে, অনেকেরই থাকে, ব্রণ থাকে, ফুসকুড়ি থাকে। সাদা মূলো নিয়ে আসবেন, এলে মূলোকে কুড়িয়ে নিয়ে মূলোর রস করবেন, তার ভেতরে টক দই দেবেন। টক দই দিয়ে মূলো আর টক দই একসাথে মিশিয়ে আপনি মুখে দশ থেকে পনেরো মিনিট মেখে রাখুন, উপকার পাবেন। আপনার মুখের দাগ ছোপ মিটে যাবে। আপনি সবার আগে লিভারকে ঠিক করুন। লিভার ঠিক করতে গেলে প্রতিদিন অ্যালোভেরা এবং আমলা জুস পান করুন। আপনি ঘরে আমলা জুস করতে পারেন, ঘরে অ্যালোভেরা জুস করতে পারেন, আপনি বাইরে থেকে কিনে কিনেও নিয়ে আসতে পারেন। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এক গ্লাস ঈষদুষ্ণ গরম জল করবেন। গরম জল করে দু চামচে আমলা জুস, দু চামচে অ্যালোভেরা জুস দিন। ওই জুসটাকে আপনি এক মাস পান করুন, আপনার মুখের দাগ ছোপ মিটে যাবে। তাহলে লিভার যদি ঠিক থাকে, আমরা যে পাউডার মাখি, স্নো মাখি, সানস্ক্রিন মাখি, সব কিন্তু আমাদের ওপর, হ্যাঁ ওপরকেও তো ঢাকতে হবে না।
ওপরও ঢাকতে হবে, ভেতরও ঠিক করতে হবে। এই ভেতরকে ঠিক করতে গেলে কিন্তু লিভারকে ঠিক করতে হবে সবার আগে, নালে মুখে যা কিছু মাখছি আসছি ধুয়ে ফেলছি। আর আপনি যদি ভেতর ঠিক করে ফেলেন আপনার গ্লো তো অটোমেটিক বেরোবে। প্রতিদিন যদি প্রাণায়াম করেন আপনার গ্লো কেউ আটকাতে পারবে না। প্রতিদিন খুব কনসেন্ট্রেশন দিয়ে প্রাণায়াম করতে হবে। প্রাণায়াম হচ্ছে ইন্টারনাল ব্যায়াম, ভেতরের অর্গ্যানের ব্যায়াম। তাহলে অর্গ্যান তো ভেতরে আছে না, আমাদের লিভার যা কিছু আছে ভেতরে, বাইরে কেউ নেই। লিভারকে ঠিক করুন, পেটকে ঠিক করুন, প্রতিদিন আপনাকে আপনার পায়খানাকে ক্লিয়ার করুন, বাথরুমকে ক্লিয়ার করুন, অটোমেটিক কি করবে তো সব।
একদম। হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আমাদের আমরা যদি আমাদের মেন হচ্ছে তো পেট, আমাদের খাদ্য ঠিক রাখতে হবে।
হ্যাঁ।
আপনি প্রতিদিন সন্ধ্যে ছটা থেকে সাতটার মধ্যে প্রতিদিন ডিনার করুন না, দেখুন তো আপনি রোগা হবেন কি না। আমাকে বলবেন কমেন্টে লিখে, দিদি কি বলছেন। প্রতিদিন আপনি সন্ধ্যে ছটা থেকে সাতটার মধ্যে ডিনার সারুন। আরে ডিনারটা যত তাড়াতাড়ি সারবেন না, ওটাই তো আপনি উপবাস করছেন। আপনি সন্ধ্যে ছটায় খেলে পরের দিন নটায় খাবেন, তার মানে বারো আর তিনে পনেরো ঘন্টা ফাস্টিং হচ্ছে। এটাই কিন্তু উপবাস। আপনাকে কিন্তু এক্সট্রা উপবাস করতে হবে না আর। এই উপবাসটা আপনি প্রতিদিন করুন। যারা প্রেশারের ওষুধ খায়, কালকে একজনা লিখেছে, দিদি আপনি বলছেন খাওয়ার পঁয়তাল্লিশ মিনিট পরে জল খেতে হবে, ঠিকই বলেছি আমি। এবং বলছেন তাহলে যারা ওষুধ খায় তারা কি করবে? তারা খাওয়ার পঁয়তাল্লিশ মিনিট পর, এবং কারুর যদি মনে হয় যে খাওয়ার পরেই ওষুধ আছে, অবশ্যই সে খাওয়ার পরে ওষুধ খাবে, কিন্তু কম জল দিয়ে খাবে, বেশি জল দেবে না। হয়তো দেখুন দু তিন ঢোক জল খেলো কি এক কাপ জল খেয়ে ওষুধটা, তাকে ওষুধ কিন্তু খেতেই হবে, ওষুধটা না খেলে কিন্তু সে হয়তো বাঁচবে না, হতে পারে। আমার যারা আজকে ভিডিওটা দেখবেন, কথাটা কিন্তু আপনারা নিজেরা মনে করে রাখবেন, যাদের অসুখ আছে, যারা বিভিন্ন রোগে জর্জরিত, তাদের ওষুধের সাথে সাথে কিন্তু ডাক্তারবাবুরাও লিখে দিচ্ছেন এখন প্রাণায়াম করো, ব্যায়াম করো। তাহলে বাড়িতে ঠিক মর্নিংয়ে নিজেকে তিরিশ মিনিট সময় দাও, সারাটা দিন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, মুখের গ্লো আপনিই বেরোবে। সুন্দর হওয়ার বড় ওষুধ তো আমাদের কাছেই আছে। আপনারা হয়তো বলবেন, ইহ কি দিদি বলছেন, ছি ছি, ওই ওষুধ আবার কেউ দেয় নাকি? দেয় দেয়, ওই ওষুধ আপনার নিজের ওষুধ। প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে ওঠার পর মুখের দাগ ছোপ, স্পট, কালো দাগ, মেছে দাগ, ঘা, পাচড়া, স্কিনের যে কোনো সমস্যার জন্যে প্রতিদিন কি লাগাবেন? আপনারা ভাবছেন কি, আরে মুখে লালা লাগান। ঘুম থেকে ওঠার পরে আগে মুখ থেকে লালা নিন, দেখবেন কিভাবে নেবেন।
দেখুন সবাই লাগাও, প্রত্যেকে লাগাও, কেউ ঘেন্না পাবে না। এটা আমাদের নিজেদের সম্পদ, এটা আমাদের নিজেদের সম্পদ। লাগাও সবাই। মানে কালো দাগ ছোপ, মেছে দাগ, স্পট পড়েছে, ব্রণ হয়েছে, ধন্বন্তরী ওষুধ হচ্ছে নিজের লালা। এর থেকে বড় সুন্দরের ওষুধ মনে হয় আমাদের মুখের গ্লো করার জন্য মনে হয় আর বড় ওষুধ আর নেই। এটা হচ্ছে সব থেকে বড় ওষুধ। আপনার যত স্কিনের সমস্যা আছে, চোখের সমস্যা, স্কিনের সমস্যা, সুগার, যা রোগ আছে সব রোগ মিটবে কিন্তু আপনার লালাতে। সুগার কি করে আপনারা তো বলতে পারেন দিদি সুগার কিভাবে কমবে? অবশ্যই কমবে। সকালবেলা ঘুম থেকে উঠে যে জলটা পান করবেন সেই জলটা রাত্রিবেলা শোয়ার আগে আগে ব্রাশ করবেন। সকালে ঘুম থেকে ওঠার পরে যে বাসি জলটা পান করবেন সেটা ফেলে দেবেন না, সেটা কুলি করবেন। দেখে নিন, মুখের গ্লো আনতে গেলে সবাইকে আমাদের পেট ভালো রাখতে হবে।